বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে টঙ্গী সরকারি কলেজের বাংলা বিভাগ ইতোমধ্যেই প্রাক্তন শিক্ষার্থীদেরকে নিয়ে অ্যালামনাই গঠন করতে যাচ্ছে এবং তার প্রাথমিক পদক্ষেপ হিসাবে আগামী ষোলোই মে তারা একটি প্রীতি সম্মেলনের আয়োজন করেছে। আমি ইচ্ছা প্রকাশ করেছি আমাদের প্রিয় শিক্ষার্থীদের সঙ্গে অংশগ্রহণ করবার। আপনারা যারা এখনো যুক্ত হতে পারেননি তারা আশা রাখছি যোগাযোগ করবেন। একটি প্রতিষ্ঠানের একটি বিভাগের অ্যালামনাই তারা সেই প্রতিষ্ঠানটির মর্যাদা বহুগুণে বাড়িয়ে তুলতে পারে, তাকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনায় মত প্রকাশ করতে পারে। আমরা আশা করছি এর মধ্য দিয়ে বাংলা বিভাগ আরও উন্নত সমৃদ্ধ হবে। সবার জন্য শুভকামনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। টঙ্গী সরকারি কলেজের বাংলা বিভাগ তাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করতে যাচ্ছে জেনে আমি খুবই আনন্দিত। প্রাথমিক প্রচেষ্টা হিসেবে, প্রাথমিক যাত্রা হিসেবে তারা একটি প্রীতি সম্মেলনের আয়োজন করেছে আগামী ষোলোই মে। আশা করছি আমি তাদের সাথে উপস্থিত থাকব। একটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন একটি বিভাগ কিংবা প্রতিষ্ঠানের গৌরবকে অনেক গুণে বাড়িয়ে দিতে পারে। আপনারা যারা এখনো অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হন নাই, আমি আশা করছি যে আপনারা যুক্ত হবেন এবং বাংলা বিভাগের এই যাত্রাকে আমি শুভকামনা জানাই। ধন্যবাদ সবাইকে।